হ্যালো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি পাঁচশো বছরের পুরনো মেলা তুলসীচারাতে। গোকুলানন্দের আশ্রম আপনারা দেখতে পাচ্ছেন। এই আশ্রমকে ঘিরেই কিন্তু মেলাটা হয় সাধারণত। পটাশপুর এবং সবং থানার মধ্যবর্তী কেলেঘাই নদীর তেই এটা হয়, কেলেঘাই নদীর মাঝখানেই এটা হয়। কতজন বসছে এখানে দেখতে পাচ্ছেন? এখানে সব বাতাসা হরিলুট হয়, পয়সা দেয় সবাই, পয়সা টয়সা নেবে বলে বসে আছে। বাচ্চা মেয়েটা লজ্জা পেয়ে হাসছে, দেখতে পেলেন। এখানে প্রচুর সবাই এসে চান করার পরে পুজো টুজো দেওয়ার পরে দান ধ্যান করে দেখতে পাচ্ছেন মেলার বিস্তৃতিটা দেখতে পাচ্ছেন তো। আর ওই সব সাঁকো পেরিয়ে কিন্তু যেতে হয় মেলাতে। দেখতে পাচ্ছেন কত জনসমাগম হয়েছে। এখন আমরা তুলসীচারা মেলায় আছি। এতক্ষণ আমরা পটাশপুরে ছিলাম, তো এরপরে চলে যাচ্ছি সবং থানায়। দেখতে থাকুন, মানে পশ্চিম মেদিনীপুরেই আমরা পদার্পণ করে দেবো। এতক্ষণ ছিলাম পূর্ব মেদিনীপুরে, তো তার দৃশ্য আপনাদের দেখাবো। সব ভাড়া বেড়াতে হচ্ছে, সব জায়গায় পয়সা দিতে হচ্ছে। দেখতে থাকুন সেই দৃশ্য। আর এইসব জায়গা পেরোতে দশ টাকা করে নিল, নিচ্ছে এখানে তিনজনে, মানে একজনে তিন টাকা করে নিচ্ছে। এই হচ্ছে কেলেঘাই নদী। বর্ষায় এর রূপ দেখলে পাগল হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন শীতকাল তো এখন, তো জল নেই। আজকে মাঘ মাসের প্রথম দিনেই চলে এসেছি। আজকে কেলেঘাই নদীতে চানও করে নিলাম। দেখতে পাচ্ছেন এখন মেলায় ঢুকছি। বিশাল মেলা, কত বড় মেলাটা বুঝতে পারছেন আপাতত আশা করি।
যদি দেখেন তো দুদিন লাগে ঘুরে।
প্রচুর লোক হয়েছে এখন। এই ভেলাটা পেরোচ্ছি এখন। এই মেলায় ঢুকে গেলাম এবং পশ্চিম মেদিনীপুরেই পা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত বড় মেলা। মেলার ভিডিওটা আপনাদের দেখাবো পরে। এখন আমরা তুলসীচারা মেলার ভিতরে দাঁড়িয়ে আছি। সেই মেলার দৃশ্য আপনাদের দেখাবো একটু, চেষ্টা করব। পুরো পুরো মেলা ধরে তুলে ধরা তো সম্ভব নয়, তাই কিছু কিছু জিনিস আপনাদের দেখাবো, সেগুলো আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে হস্তশিল্পের বিভিন্ন রকম কাজ হচ্ছে, বেতের কাজ দেখতে পাচ্ছেন। বেতের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। পুরো বেতের দোকান নিয়ে বসছে, দরদাম করে নিচ্ছে সবাই। এখানে বেতের ধামা কুলো সব বানানো।